বোঝা যায় আপনারা কতটা অহংকারী, কিন্তু আমরাও ভারতীয়। লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার অধিকার আমাদের রক্তে মিশে আছে। আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন কিভাবে অধিকার আদায় করতে হয়। এক স্বাধীন দেশে ধর্মচর্চা, বাসস্থান, পোশাক, খাদ্য তালিকা, এমনকি জীবনটুকুর নিশ্চয়তা হারিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো তারা আমাদের পরাধীন দেশের স্বাধীনতা আদায়ের জন্য লড়াই করেছেন, আর আমাদের লড়াই স্বাধীন দেশের মধ্যে সংবিধানে দেওয়া একটা অধিকার আদায়ের জন্য। তবে ভেবে রেখেন না, যা ইচ্ছা তাই করতে পারবেন। এই যে দীর্ঘশ্বাস হাওয়ায় মিলিয়ে যাবে না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়। আমাদের রব্বুল আলামিন কুরআন পাকে বলেছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, they are certainly planning but I am planning too. তাই সেই রবের উপর, কুরআন পাকের উপর বিশ্বাস রেখে আমাদের লড়াই ইনশাআল্লাহ চালিয়ে যাব। আমাদের নেতৃত্ববৃন্দের উপর বিশ্বাস রেখে, ভরসা রেখে, আমরা সেই একেবারে অন্ধ বিশ্বাস রেখে আমরা তার সংগঠিতভাবে এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। তারা উঠতে বললে উঠবো, বসতে বললে বাস বসবো। যেমন উহুদের যুদ্ধ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাহাড়ের পিছনে থাকতে, অনেকেই বোঝেননি কেন, এবং আমাদের ওই ছোট্ট মস্তিষ্কে অনেক কিছুই বোঝা আসবে না নেতৃবৃন্দ কেন আমাদেরকে এইভাবে বলছেন। এই কিছু কিছু সিদ্ধান্ত আমাদেরও বোঝা আসবে না, কিন্তু তাদের উপর অটুট বিশ্বাস রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তাদেরই করা পথে আমরা চলবো ইনশাআল্লাহ তাআলা। জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ। আপনারা শুনলেন উনাইসা ফকিয়ার আলোচনা। প্রত্যেকটি ঘরে ঘরে মহিলাদেরকে চেতনা আনতে হবে, হবে না? আপনার বউ, আপনার স্ত্রী, আপনার দিদি, আপনার মা, এদেরকেও রাস্তায় নামাতে হবে, হবে না? হবে না? আমরা ডাক দেব, তখন হবে। আমি মৌলালিতে যারা রাস্তায় দাঁড়িয়েছেন, আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, মৌলালি খুব ব্যস্ত মোড়, 7টে 8।